Suri Tilpara bridge, Suri Tilpara bridge no entry লেগে গেল। তার কারণ দেখাচ্ছি আমি, কঠিন অবস্থা ব্রিজের, নো এন্ট্রি হয়ে গেল ব্রিজ। তার কারণ এই ফেটে গিয়েছে, খুবই অবস্থা খারাপ। মানুষই শুধু হেঁটে হেঁটে পেরিয়ে দিয়েছে, আর দু একটা মোটর সাইকেল যেগুলো ঢুকে থেকে ঢুকে আছে ওইগুলো পেরিয়ে দিয়েছে, এছাড়া সব সিল। এবার অবস্থা খুবই খারাপ। এদিকে আর পানি মানি ছাড়ে না, ওইদিকে ছাড়ছে।
আপনারা কি দেখবেন, কি শুনবেন, কিছু করতে পারবেন আপনারা?